নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Sriparna online YouTube channel. আজকে আমি আপনাদের সঙ্গে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশন যে d.el.ed course করা হয়, অ্যাফিলিয়েটেড কলেজ এখনও 23-25-এ স্ক্রুটনি করতে পারোনি বা কিভাবে করবে বুঝতে পারছো না, কিভাবে করবে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের লাইভ করে দেখাবো, আপনারা সেখান থেকে খুব সহজভাবেই করতে পারবে। যদি আমার ভিডিওটা কারো ভালো লেগে থাকে, যদি আমার ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটায় ক্লিক করে দেবেন। তো চলুন শুরু করছি, আপনারা কিভাবে ফর্মটা ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন, করে google.com খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এখানে লিখুন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশন, ঠিক আছে। লেখার পরে দেখুন সবার উপরে WBP online, আপনারা এটাও ক্লিক করতে পারেন, বা নিচে দেখুন এটা আছে, আপনারা এখানটাতেও ক্লিক করতে পারেন, ঠিক আছে। দেখুন ক্লিক করার পরে চলে এসেছেন wbprimaryeducation.org official ওয়েবসাইটে আপনি চলে এসেছেন। দেখুন wbprimaryeducation.org, ঠিক আছে। এবার আপনাকে এখানে দেখুন ইনস্টিটিউট ইউজার লগ ইন, আপনাকে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে দেখুন আবার একটা আপনার সামনে পেজ খুলে আসছে লগ ইন, এখানে আপনাকে লগ ইন করতে হবে, ঠিক আছে। যে কলেজের লগ ইন আইডি পাসওয়ার্ডটা আছে সেটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। দেখুন আমি আমার আইডি, কলেজের আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে লগ ইন অপশানে ক্লিক করছি। দেখুন ক্লিক করার পরে আপনার এখানে সাল আসছে, দেখুন সেশন 25-17, আপনার 23-25 এখানটা ক্লিক করতে হবে। করার পরে এখানে কন্টিনিউ বাটনটাই আপনাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পরে দেখুন আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে। তো আপনাকে এখানে কিচ্ছু করতে হবে, জাস্ট এখান থেকে যাবেন, দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন, ট্রানজ্যাকশনের পরে অ্যাডমিশন ফ্রম মেরিট লিস্ট, ঠিক আছে। এখানটা আপনি ক্লিক করুন। দেখুন আপনার এখানে টোটাল কতগুলো ইনটেক, আপনার কত কি ভর্তি, আপনি ডিটেলস এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার আপনি জাস্ট এখানে ক্যাটাগরি ওয়াইজ চুজ করবেন আর আপনি সাবমিট করবেন, ঠিক আছে। দেখুন আমি যেমন এখানে ওবিসি এটা চুজ করলাম, দেখুন আমার দুটো এখানে বাকি আছে, দেখতে পাচ্ছেন। তো আমি এইগুলোকে সাবমিট করব। দেখুন আপনাকে এখানে ডিটেলসে ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে ডিটেলস অপশানটা আছে, আপনি এখানে সেই ডিটেলসে ক্লিক করবেন। করার পর আপনার সামনে একটা পেজ ওপেন হবে। দেখুন পেজটা ওপেন হওয়ার পরে আপনি যা যা ডিটেলস এখানে দেওয়া আছে আপনি চেক করে নেবেন ভালো করে। দেওয়ার পরে দেখুন এখানে আছে অ্যাপ্রুভ, দেখুন অ্যাডমিট, ইসে অ্যাডমিটেড, সেভ। অবশ্যই কিন্তু সেভ বাটনটা ক্লিক করবেন। আর সেভ বাটন ক্লিক করার পরে দেখুন এখানে লেখা দেখাচ্ছে অ্যাপ্লিকেন্ট অ্যাডমিটেড, অ্যাডমিট হয়ে গেল। এখানে ওকে বাটনটা আপনাকে ক্লিক করতে হবে। দেখুন সাবমিট করার পরে আপনার এখানে একটা প্রিন্ট আউটের অপশান আসবে, ঠিক আছে। এটা আপনাকে প্রিন্ট করে রাখতে হবে, অবশ্যই প্রিন্ট করে রাখবেন, এটা আপনার পরে কাজে লাগবে, ঠিক আছে। আপনাদের সকলকে সমস্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।